ও নর্তকী, হাজারো মানুষের, হাজারো যুবকের চরিত্র নষ্ট করে, আখেরাত বরবাদ করে তুই সুখ পাইবি, এটা কেমনে সম্ভব? তুই কেমনে সম্ভব? কথা বোঝেন নাই? তুই নাফরমান কেমনে সুখ পাইবি? তুই তো হাজারো যুবকের সুখ নষ্ট করছ, ঠিক কিনা বলে? হাজারো যুবকের জিন্দিগিটা বরবাদ করে দিছে। তোর ওই হাসির ফান্দে পড়িয়া ছেলেটা শেষ। পোলাটা মনে করছে এটাতেই জীবন, অথচ এতে সারা রাত এই নর্তকী চায়, সারা দিন এই উলঙ্গ ছবি দেখে। সে মনে করে কি মজা না লাগতে আছে, আসলে তো তার জীবনটা সুন্দর একটা জ্বালানো বাতি ধীরে ধীরে ক্ষয় ক্ষয় শেষ হয়ে যাচ্ছে। হাতে ধরে সুন্দর একটা যৌবন, হাতে ধরে তাগড়া একটা জওয়ানি শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই নর্তকী দেখতে দেখতে, এই সিনেমা দেখতে দেখতে, এই নায়িকার নাচ দেখতে দেখতে, ওদের হাসি, ওদের এই মায়াবী নাচ দেখে দেখে এই ছেলেদের জীবন শেষ। তাহলে লাখো যুবকের জীবন নষ্ট করে তোর জীবন গড়বে, এটা কেমনে সম্ভব? কথা বলে, কিভাবে সম্ভব? কিভাবে সুখ পাবা? হাজার মানুষের ঘরে আগুন লাগাইয়া তুমি সুখে ঘুমাইবা, এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? এজন্য বাপ, প্রথম কথা হলো দশজন হোক, আমি দুইজন আল্লাহর বান্দার কাছেও বলতে রাজি। আমার এটা আপনারা জানেন, আমার তবিয়ত, আমি কোনোদিন সংখ্যা গুণে ওয়াজ করি না, সংখ্যা গুই না, শ্রোতার পরিমাণ হিসাব করে আমার জিন্দিগি। আজ আমার এই তিল তিল করে বলে যাওয়ার বয়স প্রায় সতেরো আঠারো বছর। আমি নিজেও ভাবতে অবাক লাগে, ষোলো সতেরো বছরের উপরে হয়ে গেছে। এই তো সেদিন আমার মনে হয় এখনো, এই তো কয়দিন আগেও সোনাকান্দা থেকে কত আমি হাইটা আসছি, রিক্সায় আইছি। আজ আমার জিন্দিগির এই কর্মের আল্লাহর কথা বলার এই সময়টাও ষোলো সতেরো বছর পার হয়েছে। সুখে দুঃখে, পাওয়া না পাওয়া, মূল্যায়ন অবমূল্যায়ন, কোন কিছুতে বাজান এক বিন্দুর জন্য পিছপা হই নাই। পিছপা কে শুনতে চাইছে, কে শুনতে চায় নাই, কে মূল্যায়ন করছে, কে মূল্যায়ন করে নাই, কে মনোযোগ দিছে, কে মনোযোগ দিছে না, কে সুনাম করছে, কে দুর্নাম কইছে, কে আগাইয়া নিছে, কে ফিচ্ছাইয়া দিছে, কে আগায়া দিছে, কে ভাঙ্গা লাইছে, কিচ্ছু ভাবি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। সবার জন্য কল্যাণ কামনা করি, সবার জন্য আল্লাহর কসম, সবার জন্য কল্যাণ কামনা করি। আজ এই বয়সে এসে এখন।